পারিবারিক সম্পত্তি নিয়ে ঝগড়াঝাটি, মন কষাকষি তো প্রায় সব পরিবারেই লেগে থাকে। কিন্তু যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন আইনি সমাধানের পথ ছাড়া আর কোনো উপায় থাকে না। তো চলুন, আজ আমরা এই বাটোয়ারা মামলার পুরো বিষয়টা একদম সহজ করে ধাপে ধাপে বুঝে নিই। ভাবুন তো, একটা যৌথ পরিবারে একটা বাড়ি আছে, কিন্তু সেই বাড়িটা কিভাবে ভাগ হবে তা নিয়ে কেউ একমত হতে পারছে না। এই যে একটা জটিল পরিস্থিতি, যা নিয়ে বছরের পর বছর ধরে বিবাদ চলতে থাকে, এর আইনি সমাধানটা ঠিক কি? চলুন, আজ এই প্রশ্নেরই উত্তর খোঁজা যাক। তো আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে জানব বাটোয়ারা বা পার্টিশন স্যুট জিনিসটা ঠিক কি। তারপর দেখব এর আইনি ভিত্তিগুলো কি কি। এরপর আমরা মামলার পুরো প্রক্রিয়াটা ধাপে ধাপে বুঝব, জানব দুটো ডিক্রির ব্যাপারটা, আর যদি ভাগ করা সম্ভব না হয় তখন কি হবে। আর সবশেষে কয়েকটা খুব গুরুত্বপূর্ণ কেস নিয়েও আলোচনা করব। আচ্ছা, তাহলে একেবারে গোড়ার কথা দিয়ে শুরু করা যাক। এই যে আমরা বলছি বাটোয়ারা মামলা, এটা আসলে কি, এর আসল উদ্দেশ্যটাই বা কি, আর কারা এই মামলাটা করতে পারে, চলুন জেনে নেওয়া যাক। দেখুন, ব্যাপারটা খুব সহজ। বাটোয়ারা মামলার মূল লক্ষ্য হল একটা যৌথ মালিকানাধীন সম্পত্তিকে ভেঙে প্রত্যেক মালিকের আলাদা আলাদা, মানে ব্যক্তিগত মালিকানায় নিয়ে আসা। ধরুন একটা জমিতে চার ভাইয়ের সমান অধিকার। এই মামলার মাধ্যমে প্রত্যেক ভাই নিজের নির্দিষ্ট অংশটা চিহ্নিত করে তার একক মালিকানা দাবি করতে পারেন।
এখন প্রশ্ন হল, এই মামলাটা করতে পারে কারা? দেখুন, যে কোনো ব্যক্তি যিনি আইনত ওই সম্পত্তির একজন অংশীদার, তিনিই মামলা করতে পারেন। এই অংশটা তিনি উত্তরাধিকার সূত্রে পেতে পারেন, কিংবা হয়তো কিনেছেন, বা উইল বা দান সূত্রে পেয়েছেন। কিন্তু সবচেয়ে জরুরি বিষয়টা হল নিজের অংশের সপক্ষে সমস্ত কাগজপত্র, যেমন দলিলের certified copy, will, death certificate, এগুলো সব জোগাড় করে রাখা।
বেশ, মামলা তো করা হলো, কিন্তু কোন আইনের ভিত্তিতে এই পুরো প্রক্রিয়াটা চলে? আসলে বাটোয়ারা মামলার আইনি কাঠামোটা মূলত তিনটে আইনের ওপর দাঁড়িয়ে আছে। এগুলোকে আমরা বলতে পারি তিনটে স্তম্ভ। এই তিনটে স্তম্ভ হল, প্রথমত কোড অফ সিভিল প্রসিডিওর বা সিপিসি, যেটা হলো পুরো মামলার পদ্ধতিগত গাইডলাইন। দ্বিতীয়ত পার্টিশন অ্যাক্ট, যেটা ভাগের মূল নিয়মকানুনগুলো বলে দেয়। আর তৃতীয়ত কোর্ট ফিজ অ্যাক্ট, যা দিয়ে মামলার খরচাপাতি নির্ধারিত হয়। একটা মামলায় সফল হতে গেলে এই তিনটে আইনের মধ্যেকার বোঝাপড়াটা খুব জরুরি। এখানে একটা দারুণ ব্যাপার আছে, কোর্ট ফির বিষয়টা। দেখুন, যদি মামলাকারী অলরেডি ওই সম্পত্তির দখলে থাকেন, তাহলে কোর্ট ফি হয় খুব কম, একদম নামমাত্র, কারণ মামলাটা তখন শুধু মালিকানার ধরন বদলানোর জন্য। কিন্তু যদি তাকে সম্পত্তি থেকে বেদখল করে দেওয়া হয়ে থাকে, তখন কিন্তু তাকে তার নিজের অংশের বাজার মূল্যের উপর ভিত্তি করে কোর্ট ফি দিতে হবে, যেটা বেশ বড় একটা অ্যামাউন্ট হতে পারে। সুতরাং এটা কিন্তু মামলার একটা খুব গুরুত্বপূর্ণ কৌশলগত দিক।
আইন, খরচ সব তো বোঝা গেল, কিন্তু আদালতে ঠিক কী হয়, মানে মামলাটা এগোয় কিভাবে? চলুন সেই রোড ম্যাপটা একবার দেখে নেওয়া যাক। দেখুন, এটা একটা সিস্টেম্যাটিক প্রসেস। প্রথমে বাদী, মানে যিনি মামলা করছেন, তিনি তার আর্জি বা প্লেন্ট দাখিল করেন। এর জবাবে বিবাদী পক্ষ তাদের লিখিত জবাব দেন। এরপর কোর্ট ঠিক করে দেয় যে ঠিক কোন কোন পয়েন্টে লড়াইটা হবে, যাকে বলে ফ্রেমিং অফ ইস্যুজ। তারপর শুরু হয় সাক্ষ্য পর্ব, যেখানে দুপক্ষই তাদের প্রমাণ আর সাক্ষী পেশ করে। সবশেষে হয় চূড়ান্ত সওয়াল জবাব এবং তারপর আদালত তার রায় দেয়।
আচ্ছা, এই যে মামলা বছরের পর বছর ধরে চলে, এর মধ্যে সম্পত্তিটার কি হবে? কেউ যদি সেটা বিক্রি করে দেয় বা তার উপর নতুন করে বাড়ি বানাতে শুরু করে? এখানেই আসে একটা সেফটি নেট, যাকে আইনের ভাষায় বলে টেম্পোরারি ইনজাংশন। এর মাধ্যমে আদালত ওই সম্পত্তির উপর একটা স্থিতাবস্থা জারি করে দেয়, যাতে মামলা শেষ না হওয়া পর্যন্ত কেউ ওটা বিক্রি বা হস্তান্তর করতে না পারে।
অন্যান্য দেওয়ানি মামলার থেকে পার্টিশন স্যুট একটা জায়গায় কিন্তু একদম আলাদা, আর সেটা হলো এখানে রায় বা জাজমেন্ট হয় দুটো ধাপে। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটা মামলায় দুটো আলাদা ডিক্রি দেওয়া হয়। ব্যাপারটা বুঝতে হলে একটা বাড়ি বানানোর কথা ভাবুন। প্রিলিমিনারি ডিক্রিটা হলো সেই বাড়ির আর্কিটেকচারাল প্ল্যান বা ব্লুপ্রিন্ট, যেটা শুধু কাগজে কলমে বলে দেয় কার কতটা অংশ, কার একের তিন, কার একের চার। আর ফাইনাল ডিক্রি, সেটা হলো সেই প্ল্যান অনুযায়ী ইট সিমেন্ট দিয়ে বানানো আসল বাড়িটা, মানে সার্ভেয়ার দিয়ে একদম মাপজোক করে দেওয়াল তুলে যার যার অংশ তাকে তাকে বুঝিয়ে দেওয়া।
আর এই দুটো ডিক্রির মাঝখানের সময়টাতেই এই মামলাগুলোর আসল ডাইনামিজমটা বোঝা যায়। সুপ্রিম কোর্ট যেমনটা বলেছে, এই মামলাগুলো জীবন্ত বা অ্যাক্টিভ থাকে। ধরুন প্রিলিমিনারি ডিক্রির পর কোনো একজন অংশীদার মারা গেলেন, মামলা কিন্তু থেমে যাবে না। তার উত্তরাধিকারীরা এসে মামলায় যোগ দেবেন আর ফাইনাল ডিক্রিতে তাদের অংশ ঠিক হয়ে যাবে।
কিন্তু সবসময় তো আর জমি জমা সুন্দর করে ভাগ করা যায় না। ভাবুন তো, একটা ছোট্ট একতলা বাড়ি, মাঝখান দিয়ে দেওয়াল তুললে তো আর সেটা থাকার যোগ্যই থাকবে না। এই রকম পরিস্থিতিতে কি হবে? এখানে পার্টিশন অ্যাক্ট 1893 একটা রাস্তা দেখায়। আইন বলছে, যদি সম্পত্তিটা এমন হয় যে ভাগ করলে তার আসল ভ্যালুই নষ্ট হয়ে যাবে, তাহলে কোর্টের ক্ষমতা আছে সেটাকে বিক্রি করার অর্ডার দেওয়ার। তারপর যে টাকাটা পাওয়া গেল সেটা সব অংশীদারদের মধ্যে তাদের শেয়ার অনুযায়ী ভাগ করে দেওয়া হয়। এটাই হলো পার্টিশন অ্যাক্টের সেকশন 2 এর মূল কথা। তবে এ আইনে পরিবারের সদস্যদের জন্য কিছু বিশেষ সুরক্ষা কবচও আছে। যেমন সেকশন 3 বলছে, যদি কোনো অংশীদার তার শেয়ারটা বিক্রি করে দিতে চায়, তাহলে পরিবারের অন্য সদস্যরা আগে সেটা কিনে নেবার সুযোগ পাবে। আর সেকশন 4 আরও ইন্টারেস্টিং। ধরুন কোনো বাইরের লোক একটা অংশ কিনে নিয়ে ভাগ চাইতে এলো, তখন পরিবারের বাকিরা আদালতে ঠিক করে দেওয়া দামে সে অংশটা কিনে নিতে পারে। মানে পরিবারে বাইরের লোকের ঢোকা আটকানোর একটা দারুণ ব্যবস্থা। আইন তো আছে, কিন্তু সময়ের সাথে সাথে তার ব্যাখ্যাও বদলায়। আর এই ব্যাখ্যাগুলো আসে আদালতের যুগান্তকারী কিছু রায় থেকে। চলুন এমন কিছু ল্যান্ডমার্ক জাজমেন্টের কথা জেনে নিই যা পার্টিশন লকে আজকের চেহারা দিয়েছে।
এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল 2020 সালের বিনীতা শর্মা বনাম রাকেশ শর্মা কেস। এই একটা রায় পৈতৃক সম্পত্তিতে মেয়েদের অধিকারের ধারণাকে একেবারে নাড়িয়ে দিয়েছে, বলা যায় বদলে দিয়েছে।
কি বলেছে এই রায়? খুব সহজ করে বললে তিনটে জিনিস। এক, মেয়েরা এখন ছেলেদের মতোই জন্ম থেকেই পৈতৃক সম্পত্তির সমান অধিকারী। দুই, এই অধিকারটা পাওয়ার জন্য 2005 সালে যখন আইনটা বদলানো হয়, তখন বাবা বেঁচে ছিলেন কি না সেটা আর কোনো ব্যাপারই না। আর তিন, এর মানে হল 2005 সালের আইনটার কার্যকারিতা পেছনের সময় থেকেও ধরা হবে। এটা লিঙ্গ সমতার দিকে একটা বিরাট লাফ, নিঃসন্দেহে।
এছাড়াও আরও দুটো দারুণ জরুরি প্রিন্সিপাল আছে যা বিভিন্ন রায়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। প্রথমটা হল নো পার্শিয়াল পার্টিশন, মানে মামলা করলে সব যৌথ সম্পত্তি নিয়েই করতে হবে, একটা দুটো বেছে নিয়ে নয়। এতে বারবার মামলা করার ঝামেলা এড়ানো যায়। আর দ্বিতীয়টা হলো প্রিলিমিনারি ডিক্রি হয়ে যাওয়ার পর ফাইনাল ডিক্রির জন্য আবেদন করার কোনো টাইম লিমিট নেই। এটা কোর্টের দায়িত্ব যে পুরো প্রসেসটা শেষ করবে।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এটাই যে একটা পার্টিশন স্যুট কোনো 100 মিটার দৌড় নয়, এটা একটা ম্যারাথন। এখানে জিততে গেলে শুধু আইন জানলেই চলবে না, দরকার গভীর কৌশল, ধৈর্য আর বিচার ব্যবস্থার বহু বছরের ব্যাখ্যার ওপর পরিষ্কার ধারণা।
আমরা তো পুরো আইনি রাস্তাটা দেখলাম, আইন, আদালত, ডিক্রি সবই হলো। কিন্তু সবশেষে একটা প্রশ্ন থেকেই যায়। ফাইনাল ডিক্রি হলো, সম্পত্তি ভাগ হলো, কিন্তু যে পরিবারটা এই আইনি লড়াই লড়তে গিয়ে ভেঙে গেল, তারা কি আর সত্যিই কখনো এক হতে পারে? ভাবার বিষয়।